আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব খুব জনপ্রিয় একটি multivitamin tablet Filwel Gold সম্পর্কে। বন্ধুরা, আমার হাতে ফিলওয়েল গোল্ড ওষুধটি আপনি দেখতে পাচ্ছেন। এটি আসলে কি কাজ করে, কিভাবে খেতে হয় এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সব কিছু সহজভাবে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ফিলওয়েল গোল্ড ট্যাবলেট কি? ফিলওয়েল গোল্ড হচ্ছে একটি মাল্টিভিটামিন ও মাল্টি মিনারেল সাপ্লিমেন্ট, অর্থাৎ এতে শরীরের জন্য দরকারি ভিটামিন ও খনিজ উপাদান একসাথে রয়েছে, যেমন vitamin A, B, C, D, E, calcium, iron, zinc, magnesium ইত্যাদি আরও অনেক ভিটামিন। এটি মূলত আমাদের শরীরের পুষ্টির ঘাটতি পূরণে সাহায্য করে। সহজভাবে বললে শরীরকে ফিট, সক্রিয় ও সুস্থ রাখতে এটি সহায়ক ভূমিকা পালন করে। ফিলওয়েল গোল্ডের কাজ ও উপকারিতা। শরীরের দুর্বলতা বা ক্লান্তি দূর করতে সাহায্য করে ফিলওয়েল গোল্ড। দৈনন্দিন কাজকর্মে শক্তি যোগায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেম বাড়ায়, ত্বক, চুল ও নখের জন্য ভালো, হাড়ের গঠন মজবুত রাখে। দীর্ঘ সময় কাজ করলে বা মানসিক চাপ থাকলে শরীরের শক্তি ধরে রাখতে সাহায্য করে। গর্ভবতী মহিলা, স্তনদানকারী মা, বৃদ্ধ বা নিয়মিত ব্যায়ামকারী ব্যক্তিদের জন্য এটি উপকারী হতে পারে, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ফিলওয়েল গোল্ড কিভাবে ও কখন খাওয়া উচিত? সাধারণত দিনে একবার খাবারের পরে একটি ট্যাবলেট খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এটি পানির সাথে খেতে হয়, খালি পেটে খাওয়া ঠিক না, কারণ কিছু ভিটামিন খাবারের সাথে ভালোভাবে শোষিত হয়। তবে সঠিক ডোজ ও সময় আপনার বয়স, খাদ্যাভ্যাস ও স্বাস্থ্য অবস্থার উপর নির্ভর করে, তাই চিকিৎসকের পরামর্শ নেওয়াই সবচেয়ে ভালো। ফিলওয়েল গোল্ড প্রস্তুত করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল। এর প্রত্যেকটি পটে তিরিশটি ট্যাবলেট থাকে। এক একটি পটের মূল্য তিনশো ষাট টাকা। এবার আমরা পার্শ্ব প্রতিক্রিয়া বা সতর্কতা জানব। সাধারণভাবে ফিলওয়েল গোল্ড নিরাপদ, কিন্তু কিছু ক্ষেত্রে হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন হজমের সমস্যা, মাথা ব্যথা বা বমি বমি ভাব। তবে এগুলো সাধারণত সাময়িক। কিন্তু যদি আপনার কিডনি, লিভার বা অন্যান্য কোনো দীর্ঘস্থায়ী রোগ থাকে, তাহলে আগে ডাক্তারের জানানো জরুরি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এটি ওজন বাড়ানোর ওষুধ নয়। অনেকে মনে করেন ফিলওয়েল গোল্ড খেলে মোটা হওয়া যায়, এটা সম্পূর্ণ ভুল ধারণা।
Filwel Gold খেলে মোটা হওয়া যায়, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আসুন কিছু টিপস ও ব্যবহারিক পরামর্শ জেনে নেই। প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাওয়ার চেষ্টা করুন। ট্যাবলেটের সঙ্গে পর্যাপ্ত পানি পান করুন। ফল, মূল ও সবজি নিয়মিত খান। শুধু সাপ্লিমেন্টের উপর নির্ভর করবেন না। শিশুর নাগালের বাইরে রাখুন এবং মনে রাখবেন, অতিরিক্ত কিছুই ভালো না। ওভারডোজে ভিটামিন ভিটামিন জমে শরীরে ক্ষতি করতে পারে। তো এটাই ছিল আজকের ভিডিও, Filwel Gold ট্যাবলেটের পূর্ণ বিশ্লেষণ। আশা করি তথ্যগুলো আপনার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট জানাতে পারেন আপনি কোন সাপ্লিমেন্ট ব্যবহার করেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।